أنا أحب بنغلاديشي people.
বাংলাদেশ না
أنا أحب بنغلاديشي نفر، آه، بنغلاديشي good. أنا أروح مدرسة.
এতক্ষণ পাগলই না হইলাম? হ্যাঁ, আমি তো মনে করছি সুদান। কাতারের রাস্তা দিয়ে যাওয়ার সময় এই দুই ভাইকে পাইছিলাম এবং এই দুই ভাইয়ের সাথে ভিডিও করতেছি। হঠাৎ করে এক সুদানি ভাই কিন্তু আমাকে এসে বলতেছে যে তোমরা যে কিসের ভিডিও করতেছো, ঠিক আছে, তোমাদের পেজের নাম কি, ইউটিউব চ্যানেলের নাম কি? ওকে, তো আমি তো মানে অবাক হয়ে গেছি, একটা সুদানি ভাই এসে জিজ্ঞেস করতেছে যে ইউটিউব চ্যানেল কি, তারপরে ফেসবুকের নাম কি। তো জাস্ট ওকে সব কিছু বললাম, আর আমার কাছে ওয়াইফাই নাই এর জন্য আর কি ওকে দেখাইতে পারলাম না। কিন্তু ওকে বললাম যে ঠিক আছে তাহলে তোমার লগে একটা ভিডিও করি আরবি ভাষায়। তো আমি তো আরবি ভাষা মোটামুটি আর কি এত বেশি বুঝি না। তো বললো ঠিক আছে সমস্যা নাই, আরবি ভাষা যেহেতু করবা আমি পারবো, সমস্যা নাই, আর ইংলিশও বুঝে। তো আমি আমার আরবিটা কেমন একটু মানে দেখি একটু টেস্ট করে। তো এসে স্মোক ইনতা,
أنا حسام سيد الدين حسام.
হ্যাঁ,
سيد الدين حسام.
সাইদুদ্দিন হুসাম, তার নাম হচ্ছে সাইদুদ্দিন হুসাম।
أيوه.
ইনতা কাম সানা কাতার
أنا ثلاث.
তালাতা, সে হচ্ছে তিন বছর কাতারে আছে, ঠিক আছে।
أيوه.
ইনতা এসাউই হিনা
أنا صف الثامن. أنا أروح مدرسة.
মাদ্রাসা, মাদ্রাসা সে কিন্তু মাদ্রাসায় পড়ে, ঠিক আছে।
أيوه.
সে হলো এখানে মাদ্রাসায় পড়ে। মানে মিন সকল ইনতা হিনা ইনতা বাবা ফি বা মামা ফি
بابا في hyper market and developer.
Developer, ইনতা বাবা ডেভেলপার।
أيوه. أيوه.
কাম সানা ইনতা বাবা হিনা সকল কামসা সানা, মানে তার বাবা হচ্ছে হাইপার মার্কেটে কাজ করে এবং ডেভেলপ করে, ঠিক আছে।
خمسة سنة. أيوه.
তার বাবা হচ্ছে পাঁচ বছর ধরে আছে কাতারে। সা
أيوه صح.
انت বাংলাদেশ না ফর কেফ ইনতা شوف বাংলাদেশ না ফর
أنا أحب بنغلاديشي people. أنا أحب بنغلاديشي نفر، آه، بنغلاديشي good زين.
গুড।
أيوه.
وين هنا هنا وين
هنا أنا أحب هنا، هنا وين؟ هنا بنغلاديش موجود في بنغلاديش.
বুঝলাম কেমনে বুঝলাম না। হ্যাঁ বাংলা হেনা ওয়েন হেনা হেনা হেনা
হ্যাঁ, বাংলাদেশ আছে।
هنا.
ওই কিরে আগুন আগুন
ও আগুন ভাই, আগুন
আগুন আগুন,
কিরে ভাই বর্তমানে ভাইরাল।
বা আগুন আগুন, তরমুজ, মধু মধু,
রসমালাই রসমালাই
ও
রসমালাই।
রসমালাই মালুম।
এ ভাই গুড ভাই, বড় ভাই।
গুড গুড গুড।
এই ভাই ভাই আপনি কি মস্করা করতেছেন? আপনি কি সত্যি সুদানি?
أنا سوداني bro.
আপনি বাংলা কেমন কেমনে কন? আমার তো ভাই কন বাংলা কেমনে কন আপনি?
বাংলা কেমনে? হ্যাঁ কেমনে কই আমি?
সেদি বাংলা
বাংলা মালুম।
এটা কি এটা কি সেটা কি হলো? ওই কি রে বাংলা আপনি
বাংলা মালুম, বাংলা মালুম, বাংলা মালুম।
হ্যাঁ বাংলা মালুম, বাংলা মালুম।
বাংলাদেশ যে
ওই আমি কিন্তু আমার ক্লিয়ার না, সে কি সৌদি আরব নাকি বাংলাদেশি বুঝলাম না। বাংলাদেশি বাংলাদেশি কেউ কি সে আপনার বাংলা বাংলা
হ্যাঁ أنا رشيشة. أي أنا بنغالي، বাংলাদেশি أنا।
আপনি মানে আপনার তাহলে জেলা কই?
আমার ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি। এতক্ষণ পাগলই না হইলাম? হ্যাঁ আমি তো মনে করছি সুদানি, আরে আমি তো ভাবছি এতক্ষণ পরে
আমরা তো পুরো অবাক যে বাংলাদেশি।
আমি তো ভাবছি সৌদি মানে সুদান একটা পাইছি, একটা ইন্টারভিউ নিলাম, ঠিক আছে, আরবিতে আমি আর আরবি কেমন ভাই?
এটা এটা ভাই কেমনে সম্ভব এটা?
আপনি সত্যি সত্যি আর মানে ব্রাহ্মণবাড়িয়া বাড়ি আপনার?
ভাই আমার বাংলা ভাষা দেখলে বোঝা যায় না ভাই।
আমি এখন ভাই আমার মাথার ভিতরে কাজ করতেছি।
আমরা তো এখনো কনফিউজ যে বাংলা বুঝে যে বাংলাদেশের লোক।
আহ মানে আজকে কি বাসটা খেলাম রে।
কই আপনার জেলা কোথায়?
না আপনি সত্যি কি করেন এখানে? আপনি পড়াশোনা করেন?
হ্যাঁ আমি পড়াশোনাই করি, আমি যেটা আরবিতে গেছি এটি হেসা।
আপনার আব্বু এখানে কাজ করে?
হ্যাঁ আমার আব্বা এনই কাম করে।
তো মাশাআল্লাহ। তো আপনার এই যে আব্বুরে মানে একটু বলে দেখেন, যারা কাজ টাজ নাই যাদের, তাদেরকে একটু দেখতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাদের যদি তাদের যদি কাজের ব্যবস্থা করতে পারে দু একজন লোকের, মানে যতটুকু সম্ভব আর কি, প্রেশার নাই যে একজনের লোক অনেকেই আছে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম হ্যাঁ
তো একটু একটু ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে?
হুম ওকে ভাই, তবে দোয়া করবেন ভাই।
ঠিক আছে। তো ভাইয়ের জন্য অবশ্যই ধরে হলো ভাই কিন্তু একটা মনে করেন যে ছটকা দিচ্ছে একটা, ঠিক আছে? আমার মাথা এখন।
ওই কি রে, আগুন আগুন আগুন।
মজবুত।